সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ার মাঝে বেঁচে আছি। আমি আজকে আপনাদের মাঝে ডাল, আস্ত ডাল, আস্ত মুসরী ডাল আর পেঁপে দিয়ে পেঁজু পেঁচ দিয়ে আমি একটা পেঁজু তৈরি করছি। বলতে পারেন এটা দেখার কি আছে, কিন্তু আমি বানিয়েছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন, দেখতে থাকেন কিভাবে আমি পেঁজুটা বানিয়েছি এবং মুচমুচে। দেখেন, সাথে আমি সব কিছু মশলা দিয়ে এভাবে আস্তা কিছুক্ষণ আগে ভিজিয়ে নিয়েছিলাম। আর এই পেঁপেটা দিয়ে আমি এটাকে গ্রেটিং করে এটার সাথে মিক্স করে নিয়েছি। আর সাথে একটা ডিম দিয়েছি, দেখেন, দেখতে থাকেন। এই যে এইভাবে গ্রেটিং করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, দেখেন। এরপর আমি একটা ডিম দিয়ে দেব, এর সাথে লবণ পরিমাণ মতো, চিনি, একটু চিনি দিয়ে দিচ্ছি, আর হলুদ মরিচ, একটু একটা ম্যাগি মশলা আর চাউলের গুঁড়ি, একটু ময়দা মিক্সচার করে। দেখেন এই ম্যাগি মশলাটা দিয়েছি, এতে কিন্তু অনেকটাই স্বাদ বেড়েছে। অনেকগুলো পিস কেটে দিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব সুন্দরভাবে। এই একটু বাইন্ডিংয়ের জন্য ময়দা দিয়ে দিচ্ছি। একবার আস্ত ডাল একটু ভিজিয়ে নিয়েছিলাম। বাটাবাটি ছাড়াই আমি এটা বানিয়েছি, কারণ অনেক সময় বাটা বা ব্লেন্ডার করতে ইচ্ছে করে না, তখন এই সিদ্ধান্ত যে আস্ত ডালটা একটু দিয়ে ভাজলে মুচমুচে হয়।
ডালটা একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ আগে। ভিডিওটা আমার শেষ পর্যায়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবার বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খেতে কিন্তু দারুণই হয়েছিল।